এর আগে কিছু ভিডিওতে আমরা সমসাময়িক মার্কেট নিয়ে কিছু বিশ্লেষণ দিয়েছি, কিছু অ্যাঙ্গেল থেকে মার্কেট ইন্টেলিজেন্স দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমাদের বিশ্লেষণগুলো কর্তৃপক্ষের কাছে আদৌ পৌঁছায় না। আর পৌঁছালো আমাদের মাথার উপরে যারা বসে আছেন এক একজন মহাপণ্ডিত, তাদের এই পাণ্ডিত্যের ফলে আমাদের ইনভেস্টর্স কমিউনিটি আজ রাস্তায় বসে গেছে। আজ আবারও মার্কেটের উন্নয়নের লক্ষ্যে মার্কেটের স্ট্রাকচারাল কিছু দিক নিয়ে আলোচনা করব। যদি আমাদের কর্তৃপক্ষের নজরে আসে কিংবা তারা যদি বিষয়গুলো গুরুত্ব দিয়ে বিবেচনা করে, তাহলে সবার জন্য ভালো, দেশের অর্থনীতির জন্য মঙ্গল হবে। প্রথমে আমরা আমেরিকান ক্যাপিটাল মার্কেটের স্ট্রাকচার তুলে ধরছি। আমেরিকান ক্যাপিটাল মার্কেটের স্ট্রাকচারের সাথে আমাদের মার্কেট স্ট্রাকচার বিবেচনা করলে কোন কোন এরিয়াতে লেকিং আছে আর কোন কোন এরিয়াগুলো দ্রুত ইমপ্রুভ করা দরকার অনেকটাই বোধগম্য হবে। আমেরিকান ক্যাপিটাল মার্কেটের কি মার্কেট প্লেয়ার এবং তাদের মার্কেট রোল নিয়ে আলোচনা করলে অনেকটা ক্লিয়ার হবে আমরা কোন কোন এরিয়াতে পিছিয়ে আছি। আমেরিকান ক্যাপিটাল মার্কেটের কি মার্কেট প্লেয়ারকে দুভাগে ভাগ করা যেতে পারে, ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং রিটেল ইনভেস্টর্স। ইনস্টিটিউশনাল ইনভেস্টর হলো pension funds, mutual funds, hedge funds, insurance companies, sovereign wealth funds. এরাই হলো মূলত আমেরিকান ক্যাপিটাল মার্কেটের ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স। এখন আমেরিকান ক্যাপিটাল মার্কেটের 80% ইকুইটি ওনারশিপ রয়েছে ইনস্টিটিউশনাল ইনভেস্টরদের দখলে, আর বাদবাকি 15 থেকে 20% হোল্ডিং হলো রিটেল ইনভেস্টরদের কাছে। এখন আমরা বাংলাদেশ ইকুইটি মার্কেটের ওনারশিপ স্ট্রাকচার যদি দেখি, এখানে আমরা লক্ষ্য করছি স্পন্সর ডিরেক্টরদের হোল্ডিংয়ে আছে 30 থেকে 35%, ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স আছে 20 থেকে 25%, ফরেন ইনভেস্টর্স রয়েছে 5 থেকে 7%, গভর্নমেন্ট হোল্ডিংয়ে আছে 2 থেকে 3%, রিটেল ইনভেস্টরদের হোল্ডিংয়ে আছে 30 থেকে 35% আর আদার রয়েছে 1 থেকে 2%। এখন আমরা যদি একটি কম্পারেটিভ অ্যানালাইসিস করি, বাংলাদেশ মার্কেটের কোন কোন এরিয়া স্ট্রং করা যেতে পারে। নাম্বার 1 হলো pension fund. Pension fund participation আনতে হলে বন্ড মার্কেটকে অনেক শক্তিশালী করে গড়ে তুলতে হবে। এটা করতে অনেকটা সময় লাগতে পারে। দ্বিতীয়ত হলো ইটিএফ ফান্ড চালু করা। এটি চাইলে ইমিডিয়েটলি করা যেতে পারে। 2-3টি ইন্ডেক্স ফান্ড চালু করতে খুব বেশি সময় লাগবে না, আর ইন্ডেক্স ফান্ড আমাদের মার্কেটের জন্য খুবই দরকার। তৃতীয়ত, ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে কিভাবে মার্কেট পার্টিসিপেশনে আনা যায়। ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর জন্য চাইলে একটা আলাদা নীতিমালা করে তাদেরকে মার্কেটমুখী করা যেতে পারে। এ নিয়ে চাইলে একটি পাইলট সার্ভে কিংবা স্টাডি করা যেতে পারে। নাম্বার 4 হলো হেজ ফান্ড চালু করা যেতে পারে। হেজ ফান্ড চালু করতে হলে আমাদের ট্রেডিং সিস্টেমকে আরও ইমপ্রুভ করতে হবে। লং কলের পাশাপাশি শর্ট সেল সিস্টেম চালু করতে হবে।
হেজ ফান্ড হলো অনেকটা এলিট ক্লাবের মতো, যেখানে এক একজন সদস্য মিনিমাম 10 থেকে 20 কোটি টাকা ইনভেস্ট করে। এই যে চারটি এরিয়া আমরা মেনশন করলাম, পেনশন ফান্ড হয়তো সময় সাপেক্ষ, কিন্তু বন্ড মার্কেটকে যদি সেকেন্ডারি মার্কেটে ভালোভাবে চালু করা হয় তাহলে খুব কুইক পেনশন ফান্ড মার্কেটমুখী হবে। এখানে লক্ষ্য থাকবে টোটাল মার্কেটে 10% পার্টিসিপেশন যাতে পেনশন ফান্ড হয়। দ্বিতীয়ত, ইটিএফ ফান্ড হয়তো খুব কুইকলি চালু করা যেতে পারে। ইনিশিয়ালি লক্ষ্যমাত্রা থাকবে 5% যাতে মার্কেট পার্টিসিপেশন থাকে, তবে মার্কেট ইমপ্রুভ করতে থাকলে ইটিএফ হয়তো 10% পর্যন্ত কন্ট্রিবিউট করবে। আর হেজ ফান্ড হয়তো টোটাল মার্কেটের 5% কন্ট্রিবিউট করতে পারে। এক্ষেত্রে একটি বিষয় মেনশন করছি, হেজ ফান্ড কিন্তু এগ্রেসিভলি মার্কেটে ট্রেড করে, এটাকে আবার গ্যামলিং বলে ট্যাগিং করলে চলবে না। আর ইন্স্যুরেন্স কোম্পানিগুলোকে টোটাল মার্কেটের 5 থেকে 10% পার্টিসিপেশনে নিয়ে আসতে হবে। আমরা আপাতত American capital market model follow করে আগাতে পারি। এই এরিয়াগুলোকে যদি ইমপ্রুভ করা যায় তাহলে মার্কেট অনেক শক্তিশালী হবে, যা আগামী প্রজন্মের অর্থনীতিকে অনেক শক্তিশালী করবে। এখন একটি কনসার্নিং বিষয় হচ্ছে শর্ট রানে কীভাবে মার্কেটকে সাপোর্ট দেওয়া যেতে পারে। Again we are moving forward to US market as a reference point here. Fed কীভাবে আমেরিকান মার্কেটকে সাপোর্ট দেয়? প্রথমত ফেড কনজিউমার এবং বিজনেস হাউসগুলোকে বরোয়িং কস্ট কমাতে রেট কাট করে, যা ইনভেস্টমেন্টকে এনকারেজ করে, ইকুইটি এবং বন্ড মার্কেটকে অনেক অ্যাট্রাকটিভ করে তোলে। বাংলাদেশের ক্ষেত্রে এই মুহূর্তে রেট কাট করা না গেলে ক্যাপিটাল মার্কেটে যাদের এক্সপোজার আছে তাদের বিশেষ সুবিধা দেওয়া দরকার। 4% ইন্টারেস্ট রেটে আগামী 2 বছরের জন্য বিশেষ একটি প্যাকেজ সুবিধা দেওয়া দরকার। এটা করা না হলে আমাদের পুঁজিবাজারে এবং অর্থনীতিতে একটা ভয়াবহ বিপর্যয় নেমে আসতে পারে। এখানে একটি বিষয় বলে রাখা দরকার, 2008 এবং 2019 সালে দুর্যোগপূর্ণ সময় ফেড ইন্টারেস্ট রেট কিন্তু প্রায় শূন্যে নামিয়ে এনেছিল। মার্কেটকে সাপোর্ট দেওয়ার সময় ফেড সময় সময় বড় আকারে ট্রেজারি সিকিউরিটিজ ও মর্টগেজ ব্যাক সিকিউরিটিজ কিনে নেয় মার্কেট থেকে। এছাড়াও ফেড বিশেষ কিছু টুলসের মাধ্যমে মার্কেটকে সাপোর্ট করে, যেমন কমার্শিয়াল পেপার ফান্ডিং ফ্যাসিলিটি, যা ফেড শর্ট টার্মে কর্পোরেশনগুলোকে দিয়ে থাকে লিকুইডিটি বাড়াতে। এছাড়াও primary dealer facility, money market mutual fund liquidity facility, discount উইন্ডোর মাধ্যমে ব্যাংক ও ফিনান্সিয়াল ইনস্টিটিউশনগুলোকে শর্ট টার্মে লিকুইডিটি সাপোর্ট দেয়। বাংলাদেশ ব্যাংকও কিছু কিছু টুলস ব্যবহার করে থাকে, বিশেষ করে ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানগুলো বিপর্যস্ত হলে, কিন্তু কেন জানি তারা ক্যাপিটাল মার্কেটের ক্ষেত্রে বিমাতাসুলভ আচরণ করে। এখন দেখুন, আমাদের নীতি নির্ধারণী মহল, অ্যাডভাইজিং কমিটি, ফোকাস গ্রুপ মিলে 5-6 মাসে একটি মার্জিন রুল তৈরি করে দিল আর কিছু ফাইন এবং অ্যাকাউন্ট সিজ করলো। মার্কেটের প্রতি যে বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসবে তেমন কোনো স্ট্রং মেসেজ বিনিয়োগকারীরা পায়নি। এখন আলটিমেটলি কি ঘটল?
7-8 মাসে মার্কেট ধ্বংসের দ্বারপ্রান্তে। ক্যাপিটাল মার্কেটের সর্বস্তরের বিনিয়োগকারীরাই হলো মার্কেট স্টেক হোল্ডার। একজন সাধারণ বিনিয়োগকারী যেমন মার্কেটের স্টেক হোল্ডার, তেমনি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরাও মার্কেট স্টেক হোল্ডার। তাদের অ্যাক্টিভিটি কি স্টেক হোল্ডারদের চাওয়া পাওয়ার সাথে অ্যালাইন হচ্ছে? Of course not. Z ক্যাটাগরিতে অনেকগুলো কোম্পানিকে পাঠানোর মাধ্যমে বিএসইসি একটা ডিমার্কেশন লাইন ক্রিয়েট করেছে। ভালো কোম্পানি, দুর্বল কোম্পানি, এই বিষয়গুলো আসলে আপেক্ষিক। ক্যাপিটাল মার্কেটকে তৈরি করা হলো কোম্পানিগুলোকে ফিনান্স করার জন্য। কোম্পানিগুলো লং রান সিক হবে, এটাই স্বাভাবিক। এখন মার্কেটে যেগুলো ভালো কোম্পানি, আগামী 20 বছর কিংবা 30 বছর পর অনেকগুলো সিক হয়ে যেতে পারে, কিন্তু এই লাইফ সাইকেলে কোম্পানিগুলো ইকোনমিতে কন্ট্রিবিউট করবে, শেয়ার হোল্ডারদের ডিভিডেন্ড দেবে। So there is nothing wrong a company is going to be sick. BSEC অনেকগুলো কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠিয়ে মার্কেটকে কিন্তু একটা ব্যাড সিগন্যাল দিয়েছে। আমরা জানি এর মধ্যে বেশ কিছু কোম্পানি ইল মোটিভ নিয়ে বাজার থেকে ফান্ড তুলেছিল। আমি মনে করি এই কোম্পানিগুলোকে চিহ্নিত করে এই কোম্পানিগুলো এবং এই কোম্পানিগুলোকে বাজারে আনতে যারা সহযোগিতা করেছিল তাদের শাস্তির আওতায় আনা উচিত ছিল। তা না করে শুধুমাত্র সেকেন্ডারি মার্কেটে একটা ডিমার্কেশন লাইন ড্র করা সঠিক হয়নি। এতে সেকেন্ডারি মার্কেট অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ বিনিয়োগকারীরা পথে বসে যাচ্ছে। আরেকটি বিষয় হলো স্টেক হোল্ডারদের সাথে নিয়েই এই মার্কেটকে এগিয়ে নিয়ে যেতে হবে। স্টেক হোল্ডাররাই হলো এই মার্কেটের প্রাণ। তাদের প্রত্যাশা, তাদের চাওয়া পাওয়া, তাদের ইম্পালস সঠিকভাবে বিশ্লেষণ করে পলিসিগুলোকে সেভাবেই সাজাতে হবে। আমরা আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, বিদেশি এক্সপার্ট নিয়ে আসলে হয়তো ঘুরে ফিরে এই বিষয়গুলো নিয়েই তারা বলবে। মার্কেট ডেভেলপমেন্টে আমাদের কাছ থেকে যদি কোনো টেকনিক্যাল এক্সপার্টিজম প্রয়োজন হয়, আমরা সহযোগিতা করতে রাজি আছি। ধন্যবাদ সবাইকে।